হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's Journey. সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Lima's Journey তোমরা দেখেছো, আমি 4 থেকে 5টা ভিডিও হয়তো এর ভিতরে আমি আপলোড করেছি। তো আমি এই চ্যানেলে একদমই নতুন, ইউটিউবে একদমই নতুন। তো নিজের ইচ্ছা ও শখ পূরণ করতেই তোমাদের সাথে অ্যাড হয়েছি। তো যারা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি ঘুরেছো এবং সাবস্ক্রাইব করেছো এবং আমার সাথে আছো, তাদের জন্য শুভকামনা, অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন চ্যানেলটিতে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকতে। আর আজ আমি একটু আজকে প্রথম তোমাদের মাঝে ভয়েস দিচ্ছি এবং ভয়েসটা দেওয়ার ইচ্ছা হলো যে সবাই নতুন চ্যানেলে সবার সাথে একটু আড্ডাও দিব, আবার একটু রান্নাও করব, সবটাই সেসব মানে সব কাজই একসাথে করব, এটাই উদ্দেশ্য। তো আমি আজকে কি করলাম সন্ধ্যার সময় এটাই তোমাদের সাথে শেয়ার করছি এবং পাশাপাশি একটা সুন্দর নতুন রেসিপি নিয়ে চলে আসছি। এটা হলো আমার সন্ধ্যার সময় আমি আসলে একটু নাস্তা, সবাই আমরা একটু কম বেশি নাস্তা করি। তো আমি ঘরে যা আছে তাই দিয়ে একটু নাস্তা করার চেষ্টা করলাম। তো আমার ঘরে দেখলাম যে নাস্তা করার জন্য কম সময়ে এবং কম তেলে কম মশলায় স্বাস্থ্যকর স্বাস্থ্যসম্মত একটা নাস্তা আমি বানাতেই পারি। তো তখনই আমি কম মানে 2 প্যাকেট রামেন্স নুডলস নিয়ে, কোরিয়ান রামেন্স নুডলস, নিশ্চয়ই সবাই স্পাইসি সবাই কম বেশি খেয়েছো। তো আমি এটা কিভাবে রান্না করি আজকে সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা খালি কড়াই দিয়ে একটু কিছুটা পানি দিলাম। পানিটা যখন একটু গরম হয়ে আসলো, একটু ফুটান্ত পানির ভিতরে তখন আমি রামেন্স নুডলস 2 প্যাকেট আমি দিয়ে দিলাম এবং তোমরা দেখেছো নিশ্চয়ই। আর এর আগে আমি কিন্তু চিকেন মানে ভাজি করে রাখছিলাম, কিছুটা চিকেন আমি তেলে একটু ফ্রাই করে রাখছিলাম এবং সেটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে ধনিয়া পাতা কুচি, একটা ডিম, সব কিছুই আমি আগে থেকেই করে রেখেছি। তো যখন আমার নুডলসটা একটু সিদ্ধ হয়ে আসলো তখন কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপরে আমি কিছুটা আরেকটু যখন আরেকটু ফুটলো পানিটা, তখন আমি, তোমরা ভিডিওটা ওয়াচ করলে পুরাটাই বুঝতে পারবে, আমার মুখে না বললেও চলবে। তো তারপরেই আমি রামেন্স নুডলসের ভিতরে যে মশলার প্যাকেট থাকে, ওই মশলার প্যাকেট থেকে একটা প্যাকেট কেটে আমি কিছুটা মশলা ছড়িয়ে দিলাম এবং এটা পানির সঙ্গে ভালো করে নুডলসের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দেওয়ার পরে কিছুটা 2 মিনিট জাল হওয়ার পরে আবার আমি আরেকটা প্যাকেট রামেন্সের মশলাটা দিয়ে দিলাম এবং মশলাটা অনেকে আমি, যারা যারা ঝাল স্পাইসি পছন্দ করো তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করতে পারো এভাবে, অনেক মজা লাগবে এবং অনেক সুস্বাদু একটা খাবার। তো তারপরে আমি একটু নাড়াচাড়া করতে লাগলাম যাতে মশলাটা ভালো করে মিশে যায় নুডলসের সাথে। তো এই তো এভাবেই মানে আমি সন্ধ্যার নাস্তাটা বানাচ্ছি, বানিয়ে ফেলেছি, বানিয়ে ফেললাম আর কি। যাই হোক, এর ভিতরে আমি ওটা নাড়াচাড়া করে তারপরে আমি কিছুটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য। 2-3 মিনিট আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছিলাম। ঢেকে দেওয়ার পরেই ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে কি ইয়ামি ইয়ামি। তার ভিতরে আমি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার ভিতরে আমি একটা ডিম ভেঙে দিয়েছি এবং এই ডিমটা কিন্তু তেলে আমি মানে ভেজে নেইনি, এই ডিমটা একদমই কাঁচা। আমি ডিমটা দিয়ে দিয়েছি এবং এই ডিমটা কিন্তু ওই পানিতেই ফুটে যাবে, পানিতেই সিদ্ধ হয়ে গেল। তো দেখো যে কত ইয়ামি ইয়ামি লাগছে নুডলসটা এবং খেতেও কিন্তু সেই স্বাদ। আমি অনেক পছন্দ করি এবং আমার বাচ্চাও অনেক পছন্দ করে। তবে বাচ্চাদের ক্ষেত্রে যদি বাসায় কেউ বাচ্চাদেরকে রেডি করে দাও তাহলে কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন ঝালটা কম লাগে। ঝালটা না দিলেই হবে। আমি যেমন কাঁচামরিচ দিয়েছি ওইটা না দিলেও চলবে। যারা ঝাল খেতে কম পছন্দ করে তাদেরকে ঝাল না দেওয়াই ভালো। ঝাল না দিলেও ইয়ামি ইয়ামি হবে। আর ওর সাথে এখন আমি তারপরে এই ডিমটা যখন আমার একটু সিদ্ধ হয়ে আসলো তখন কিন্তু আমি দিয়ে দিলাম চিকেন যে ফ্রাই করে রাখছিলাম কিছুটা, ওই চিকেনটা আমি পুরো নুডলসের উপরে দিয়ে দিলাম। ওইটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আরেকটু 2-3 মিনিট জাল করব। আর 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট এবং অনেক মানে কম সময়ে এবং খুব ইয়ামি ইয়ামি একটা স্বাদের খাবার এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু আমরা ইচ্ছা করলে দিতে পারি এবং খুবই টেস্টি। হ্যাঁ, যেটা খেয়ে অনেক মজা পাবে। বাসায় মেহমান আসলেও তোমরা এটা করতে পারো, সেটাও করতে পারো। তো এরপরে আমার প্যাকেটের ভিতরে নুডলসের প্যাকেটে যে ২টা 2 প্যাকেট মশলা ছিল এক্সট্রা, এটার জন্যে আমি সবজি না দিলেও চলবে। ওর ভিতর চিকেন, তারপরে সবজি জাতীয় অনেক কিছুই শুকনা খাবার মানে ইয়েটা থাকে, ওর ফ্রোজেন করা ওর ভিতরে থাকে প্যাকেটে। তো ওইটা দিয়ে দিলে আরও টেস্ট বাড়ায় দেয়, স্বাদটা আরও বেড়ে যায়। এজন্য আমি তেমন কোনো সবজি দেইনি, কারণ আমার সবজি লাগেনি। যেহেতু আলাদা প্যাকেটে ওরা আলাদা একটা মানে ইয়ামি ইয়ামি ইয়ে থাকে শুকনা, তো সেই প্যাকেটটা দিলে মানে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ, তা কি সুন্দর করে মানে মানে যেমন রং তেমন সুন্দর, মানে ইয়ামি ইয়ামি হয়েছে, অনেক স্বাদের হয়েছে। এবং এটা করার পরেই দেখা গেল যে মানে জিভে জল চলে আসছে। যে না খায় তারও দেখতে ভালো লাগবে, কারণ এর সাথে আমি যখন ধনেপাতা কুচিটা মিশাই দিচ্ছিলাম তখন অনেক মানে দেখতে আরও ইয়ামি ইয়ামি লাগছিল এবং আরও সুন্দর লাগছিল। তো তোমরা একবার হলেও বাসায় একটু ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। সবার জন্যই আমি একটু শেয়ার করলাম এবং আমার প্রিয় খাবার আমি একটা রেসিপি আমি তোমাদের মাঝে আজকে নতুনই দিয়ে দিলাম। তো যাই হোক, এভাবেই মানে এটা দেওয়ার পরে আর মানে চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে সবটা মিশাই নিয়ে আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে এবং খুব ইয়ামি ইয়ামি হয়েছে। তো যাই হোক, সবাই এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখেছো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে, সবাইকে আমি আবারও Lima's Journey থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানাচ্ছি এবং তোমরা পাশেই থেকো এবং আমার ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for everyone watching my channel. অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।